আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে ছয়ই মার্চ রোজ বৃহস্পতিবার আমি এসেছি কাকনহাটে গরুহাটায় এখন বর্তমানে অবস্থান করছি। আমি যখন হাটে ঢুকেছি তখন ঘড়িতে সময় দুইটা। আপনারা দেখতে পাচ্ছেন হাটে গরু এখন পর্যন্ত খুব কম উঠছে, যদিও হাটটা খুব ছোট হাট। স্থানীয়ভাবে এখানে বেচা কেনা ভালো হয় মোটামুটি। এখানে আপনারা দেখতে পাচ্ছিলেন বাচ্চা গরু উঠছে এবং গাভী গরু প্রচুর পরিমাণে, যেগুলো কষই মাপের গাভী, সেগুলো বেচা কেনা হয়। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদেরকে এই লোকাল হাটটা, স্থানীয় হাটটা আমি দেখানোর চেষ্টা করব যে এখানে গরুর দাম দর কেমন যাচ্ছে। তার আগে বলে রাখি, এখানে ম্যাক্সিমাম বিক্রেতা এবং ক্রেতা রাজশাহী সিটি হাটেরই সব বিক্রেতারা এখানে আসে। কিছু কিছু বিক্রেতা বাইরে থেকে মুন্ডমালার দিক থেকে আসে। এখানে একটা গরু আছে, আমরা এটা দাম দর করি চাচার সাথে। চাচা, এটা কি বয়স হয়েছে?
পয়সা নিয়ে হয়ে যাবে অল্প দিনের মধ্যে।
বয়স হয়ে যাবে।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়ে গেছে।
এই গরুটা কেমন দাম চাইছেন?
দাম তো পঁচিশ আছে
ভিউয়ার্স, এটা বয়স হয়নি, এটা রাহা গরু, একদম রাহা মাপে আছে। আমার কাছে যেটা মনে হচ্ছে মোটামুটি সাড়ে তিন মণ বডিও আছে আনুমানিক। তো এটা একশো পঁচিশ দাম চাইছে। বেচা কিনা কেমন হবে? বেচা কিনা কি বেচে হলে বেচবেন? সেটা এক লাখ ষোলো।
ষোলো হাজার হলে বেচবো।
কি এটা কি এক লাখ, এক লাখের মধ্যে আসে? এক লাখের মধ্যে আসবে
এক লাখ পনেরো করলে দেবো না।
তাই? তো ভিউয়ার্স, আমরা আরও কয়েকটা গরু দেখাই। চাচা, আপনার এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি পঁচিশ, একশো পঁচিশ।
একশো পঁচিশ। বেচবেন কততে?
এখন কত হবে রে বাবা,
এত বেশি দাম চাচ্ছেন কেন? এইসব গরু তো একশোর নিচেই বেচা কেনা হয়।
এখন কত হবে না হবে খরিদ্দার আইলে গেছে।
একশো একশোর নিচে বেচবেন?
হ্যাঁ, এখন বাজারে না খেলে ব্যস্ত হইতে পারে, তাই না?
একশোর নিচে বেচবেন?
এক দুই দু হয়তো এক হাজার কম হয়ে গেল বা হয়তো পাঁচশো কম হয়ে গেল।
যাক, চাচার বেচার গরুটা এরকমই আমার কাছে মনে হচ্ছে। গতদিন অনেকেই বলছিলেন একশোর মধ্যে গরু দেখানোর জন্য ক্রস। তো এখানে দুইটা ক্রস দেখতে পাইলাম আমি এই পর্যন্ত। এই এই গরুটা দেশি গরু, মোটামুটি চার মনে কম হবে, সাড়ে তিন মন ওজন ধরতে হবে। ভাই, দাঁত হয়েছে?
না ভাই, দাঁত কি বল ফাঁকা হয়েছে।
ফাঁক হয়েছে। কত দাম চাচ্ছেন এটা?
দাম তো আছে একশো তিরিশ,
একশো তিরিশ। বেচা কিনা কেমন কি হতে পারে?
একশো পাঁচ বলছে।
একশো একশো পাঁচ বলছে। আপনি আর আরও কিছু আশা করছেন?
জি, আরো আশা করছি।
আচ্ছা ভিউয়ার্স, আমি কাকনহাটের একদম পূর্ব দিকে আছি। পূর্ব থেকে পশ্চিম দিকের এই মাথা থেকে ওই মাথা দেখা যাচ্ছে হাটের যে অংশটা, এই টোটাল এতটুকু জায়গার মধ্যেই হাটটা। এখানে গ্রাম্য গরুগুলো ওঠে বেশি, এগুলো বেচা কেনা হয়। তো আমি দেখাবো, দেখানোর চেষ্টা করবো দাম দরটা কেমন কি যাচ্ছে এখানে। ভিউয়ার্স, হাতে গোনা বিশ পঁচিশটা মতো ষাঁড় গরু দেখতে পাচ্ছিলাম। তার মধ্যে এই জোড়া আমি দাম দর করছিলাম, দুইটাই দুই দাঁত করে। ওজনের কথা বললে হয়তোবা এটা নব্বই কেজি করে ওজন ধরতে হবে, নব্বই বা পঁচানব্বই কেজি করে। তো ভাই দাম চাইছিল দুইটা দুই লাখ পাঁচ। আমি ভাইকে দেড় লাখ দাম বলছি। গরুগুলো যেহেতু দুই দাঁতের গরু, একটু ডিমান্ড আছে।
কি ভাই আসবে ওই দামে আসবে? দেড় লাখে আসবে কি? দেড় লাখ দাম বললাম তো আপনাকে, দেড়শো। উনি হয়তো বা একশো আশি আশা করছে। মোটামুটি নব্বই কেজি ওজনের এই গরুটাও দুই দাঁত। এই গরুটা ভাই দাম চেয়েছিল ছিয়াশি হাজার, আমি ভাইকে সত্তর হাজার দাম দিয়েছি। সত্তরের উপরে ওঠার আমারও আর কোনো ইচ্ছা নাই, কারণ গরুটা মোটামুটি সত্তর হাজারই আমার কাছে পারফেক্ট দাম মনে হচ্ছিল। তো ভাই ফাইনালি বলছে আশি হলেও দিবে না আর কি। সে
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বেচা কিনা
খরিদ্দার
পঞ্চাশ ভেঙে কি
পঞ্চাশ বাহান্ন বললে তো হবে না,
বাহান্ন বললেও দিবেন না? আপনার এই গরু বাহান্ন কে বলবে চাচা?
বুঝছি কিনা আমি জানি।
তাই দাঁত হয়নি, তারপরে ছোট গরু, এই কত ওজন হবে? ষাট কেজি ওজন ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ষাট কেজি ওজনের গরু বাহান্ন বলবে? এই গরুটা দাঁত হয়ে গেছে, ছোট গরু, আশি কেজি ওজন ধরতে হবে। চাচা পঁচাত্তর দাম চাইছে, বেচবেন কততে?
সত্তর বেচা যাবে
সত্তর, ষাট ভেঙে পঞ্চান্ন হলে দিবেন কি?
না,
কত? ছাপান্ন, আটান্ন তো দিবেন। লাস্ট আপনার দাম, ফাইনাল দাম কত?
সত্তর নিচে
সত্তর নিচে আসবেন না? দাঁত হয়েছে তো নাকি? দুই দাঁত। বেচা কেনা দাম কি?
নব্বই পঁচানব্বই।
হুম, পঁচানব্বই। আশি ভেঙে কি? আশি ভাঙেন। ভিউয়ার্স আপনারা দেখছিলেন মোটামুটি একশো দশ কেজি ওজন টার্গেট করছিলাম। গরুটা গায়ে ল্যাম্পি স্কিনে দাগ আছে, ল্যাম্পি কখনো হয়তো বা হয়েছিল, ভালো হয়ে গেছে এখন, কিন্তু আশির নিচে আসবে না। ভিউয়ার্স আমি দেখাচ্ছিলাম বকনাহাটা থেকে, বকনা গাভীহাটা। এখানে মূলত গাভী গরু এবং বকনা গরু প্রচুর পরিমাণে বেচা কেনা হয়। হাটটা মূলত লাগেই গাভী বকনা বেচা কেনার জন্য। আর আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে হাতে গোনা একজন দুইজন বাইরের ব্যাপারী আসে, তাছাড়া স্থানীয় কষই এবং স্থানীয় গৃহস্থ এখানে বেচা কেনা বেশি হয়, গৃহস্থ এসে গরু কেনা বেচা করে। তো আমরা এখানে কিছু বকনা গরুর দরদাম দেখি কেমন কি চাই। এটা কি বকনা না গাভী?
বক না ভাই, এটা না রাখেন, দাম চাইছিলাম না বাহাত্তর
দাঁত হয়েছে? কত দাম চাইছেন? বাহাত্তর দাম চাইছেন। বেচা কিনা কেমন হতে পারে?
হবে বা পঁয়ষট্টি ছেষট্টি।
ষাট, ষাটের নিচে আসবে না?
না না
বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছেন?
সাড়ে বাহান্ন দেবো।
সাড়ে বাউন্ন নেবেন। কত কি দাম বলছে?
সাতচল্লিশ দাম বলে ফেলেছে। এই জোড়া গাভী কেমন দাম চাইছেন?
জোড়াই নেবেন?
হ্যাঁ,
জোড়া চাহাতি দেড়শো বলেন।
বেচা কেনা ছোট দাম কি একশো বিশ ভেঙে কি?
একশো বিশ ভেঙে রে বাবা।
হুম, হবে না।
বুঝলেন, ভালো লাগলো। আগে ভালো করে করে চয়েস করেন, চয়েস করে দাম বলেন।
বয়স কয় দাঁত এটার? ছয় দাঁত। কেমন দাম চাইছেন? ছয় দাঁতের গাভী, দাম চাওয়া হচ্ছে ছেষট্টি। দাম কোনো পাইছেন কি? কেউ দাম দিয়েছে?
এটা দাম বলছে ছাপান্ন সাতান্ন বলছে,
ছাপান্ন সাতান্ন। তার মানে আপনার লাস্ট ফাইনালে মানে ষাট হলেও আপনার বেচে দেবেন, এরকম একটা ইচ্ছা আছে।
একটু কম বেশি ধরেন।
আচ্ছা, কি গোস্ত কি পঁচাশি কেজি নব্বই কেজি হবে?
এটা হবে, কিন্তু এটা কোচের মাপে ধরেন কুশাল লেগে দাম পালার।
পালবে, পালার মাপে। আচ্ছা চাচা, এটা কি গাভী তো নাকি বকন গাই?
না গাভিন না গাই।
তো এই কয় দাঁতের?
হ্যাঁ, কি বল জোয়ান হয়েছে,
কয় দাঁত? ই এটা এটা কি প্রেগনেন্ট আছে নাকি চাচা? প্রেগনেন্ট প্রেগনেন্ট ভরা আছে, গাব আছে?
গাব নাই।
কত দাম চাচ্ছেন?
দাম চাইছে একশো দশ।
এক লাখ দশ।
ঠিক আছে যাও।
ভিউয়ার্স দেখছিলেন, মোটামুটি কেনা বেচা জমে উঠেছে। যেহেতু সময় প্রায় দুইটা পার হয়ে যাচ্ছে এবং রোজার দিন, সবাই আসর হতে হতেই হাটটা ভেঙে যাবে। আপনাদেরকে জানিয়ে রাখি, এই হাটটার সময় হচ্ছে মোটামুটি বারোটা থেকে জমে যায় হাট, বিকেল পর্যন্ত কেনা বেচা চলে। তো আমি এর আগে যখন এসেছিলাম এর চাইতে অনেক বেশি গরু দেখেছিলাম। আজকে হয়তোবা রোজার জন্য মানুষজন কম আসছে, আবার মানুষজন আলু তুলছে, এটাও হতে পারে। তো আজকে যে যে কয়জন যে কয়টা গরু আসছে আপনাদেরকে এগুলোই মোটামুটি দাম দরের একটা ধারণা দেওয়ার জন্য চেষ্টা করছি। এক কেমন দাম চাইছেন এটা?
আছে পঁচাত্তর।
পঁচাত্তর। এটা কাটাই মাপেন নাকি? কাটাই পুষবে, বয়স তো পুড়ে গেছে।
না, পোষার লেগে
কেমন কি হলে বেচা কেনা হবে?
বেচা কিনা ধরেন ষাট পাঁচশো।
ষাট বাষট্টি হলে দিয়ে দিবেন, মানে ষাটের নিচে আসবেন না, ওপরে যেতে হবে। আর পাশের এটা কত চাচা আপনারটা? পঁচাত্তর। এটা এটা দাম কেমন চাওয়া হচ্ছে ভাই? কেমন দাম চাইছেন এটা? পঞ্চান্ন। আর চাচা কত বলছেন? চাচা আপনি কত বললেন দাম? পঞ্চাশ ভেঙে পঁয়তাল্লিশ। বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। দুই দাঁতের বকনা, খুবই একবার হাড্ডি সার। কেমন দাম চাইছিলেন বকনাটার? বাষট্টি। বয়স কয় দাঁত? বয়স হয়েছে?
বয়স হয়নি।
এই ভাই এটা এটা বয়স হয়েছে কি? কেমন দাম চাইছেন এটার?
দাম চাই সব
সত্তর। কত হলে বেচা কেনা হবে এটা?
পঁয়ষট্টি।
ষাটের নিচে আসে না? চাচা এই বকনা কত দাম চাচ্ছেন? হুম, বেচা কেনা
বেচা কিনা পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হলে বেচবেন।
হ্যাঁ।
এ শ্যামলাটা দাঁত হয়েছে ভাই? দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? বাহাত্তর। এই শ্যামলা বকনাটা কত চাইছেন এটা?
এই ছবি তুলবেন নাকি?
হ্যাঁ, কত দাম কত চাইছেন?
কেন রে বা দাম চাইছি আমি বাউন্ন।
বাহান্ন হাজার। বেচা কিনা কত হলে বেচবেন?
ছেচল্লিশ।
ছেচল্লিশ হলে বেচবেন। ভাই কেমন দাম চাইছেন এটার?
এটা ভাই চা দাম পঁয়ষট্টি,
বেচা দাম
এটা পঞ্চান্ন বিক্রি।
কি বলেন? বকনা, ছোট বকনা এত দাম?
হ্যাঁ, এটা হলো ব্রাহ্মা।
ব্রাহ্মা বকনা। এখানে আরেকটা আছে, তো যেটা বোঝা যাচ্ছে যে ওরা বেচা কেনা এটা পঞ্চাশের ঘরে এটা হয়তো বা বেচা কেনা হবে জোড়া। দামদার হচ্ছে এখানে। এগুলো সব দেশি বকনা। ভাই এই দেশি বকনা জোড়া কেমন দাম চাইছেন জোড়াতে?
চাইলে পঁচাশি,
আর বেচা কিনা? পঁচাত্তর হলে বেচা কেনা হবে। হাট হাটের উত্তর সাইডে আমরা দেখতে পাচ্ছি যে গাভী বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে। এখানে আমরা কিছু গাভী বাচ্চার আপনাদেরকে দরদাম দেখাবো। তার আগে বলে রাখি, এখানে ম্যাক্সিমাম সব দেশি গাভী বাচ্চা বেচা কেনা হয়। তোমার তোমার গাভীর বয়স কত ভাইয়া? দুই দাঁত। এটা প্রথম বিয়ার নাকি? কত দাম চাচ্ছ?
দাম চাচ্ছে একশো পনেরো।
একশো পনেরো। বেচা কেনা কি হবে? একশো। কে মানুষ কি দাম দিয়েছে? কত দাম দিচ্ছে? পঁচানব্বই ছিয়ানব্বই দাম দিচ্ছে। এটার গাভীর বয়স কত চাচা? কয় দাঁত? দুই দাঁত। কত দাম চাচ্ছেন? ছেলে বাচ্চা, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা? ছেলে বাচ্চা তো মনে হয়। মেয়ে বাচ্চা। মেয়ে বাচ্চা সহকারে একশো পনেরো। বেচা কেনা কেমন হবে? আশি পঁচাশির দিকে হবে? আশি পঁচাশি,
না, বেশি হবে,
নব্বইয়ের উপরে যেতে হবে।
একশোর কাছে একশো পাঁচ।
আচ্ছা,
ওই বলুক, আপনি না বলে হইও।
গাভীর বয়স কি পুরা হয়ে গেছে?
গাবের বয়স পড়লো দিন করো পুরা ভাই।
গাভীর বয়স পুরা? দাম কত, কেমন কি চাচ্ছিলেন দাম?
দাম চাইছি ভাই এক লক্ষ দশ হাজার।
কত কি হলে বেচা কেনা হবে এটা?
এটা ধরেন পঁচানব্বই সাতানব্বইয়ের ভিতরে বেচ কিনা হবে।
পঁচানব্বই সাতানব্বই। এটা মানে ছেলে বাচ্চা এটা?
দামড়া দামড়া বাচ্চা এটা, ছেলে বাচ্চা এটা ভাই।
আচ্ছা, বাচ্চা খুব সুন্দর। এটার গাভীর বয়স কত ভাই? চার দাঁত। কেমন দাম যাচ্ছেন? ছেলে বাচ্চা তো নাকি? ছেলে বাচ্চা। কেমন দাম যাচ্ছেন?
দাম চাচ্ছি একশো পনেরো,
একশো পনেরো। বেচা কেনা কেমন কি হবে এটা?
পঁচানব্বই।
পঁচানব্বই।
এটা মেয়ে বাচ্চা নাকি? গাভীর বয়স কত? পুড়েছে নতুন। কেমন দাম চাওয়া হচ্ছে? একশো দশ। নতুন পুড়ছে, বয়স পুড়ছে। এটা কয় নাম্বার বিয়ান? ও কিনছেন। কত কি দাম চাইছেন? একশো পনেরো দাম চাইছেন। এ বকনাটা কার? এটা এ বকনা মানুষ নাই? এখানে একটা ভালো বকনা মোটামুটি কাবু অবস্থায় আছে দেখে মনে হচ্ছে। এটা মানুষ নাই। এটা আপনাদের? আপনার না? এটা একটা সুন্দর বাচ্চা সহ গাভী। ভাই গাভীর বয়স কত?
বয়স আট দাঁত ভাই।
আট দাঁত, মানে পুড়ে গেছে। কেমন দাম চাইছেন?
দাম চাচ্ছি একশো আঠারো ভাই।
একশো আঠারো। কেমন কি হলে বেচা কেনার এটা ইচ্ছা আছে?
ধরেন দশ আট।
একশো আট দশ হলে বেচে দিবেন। ভিউয়ার্স, আমি এখন বাচ্চা হাটায় আসছি। তো বাচ্চা হাটাতে এখানে কিছু তিনটে গরু দেখতে পাচ্ছিলাম। এগুলা কি দাঁত হয়ে গেছে চাচা? দুই দাঁত করে। কেমন দাম চাইছিলেন?
এই আপনারটা যাইতেছে নাকি?
সত্তর করে দাম চাচ্ছেন। বেচা কেনা কি কেমন কি হলে বেচবেন চাচা? তিনটাই সাদা হাসা, সাদা হাসা। চাচা তেষট্টি করে বললেন, তেষট্টি করে হলে দিয়ে দিবেন।
হুম,
তিনটাই দুই দাঁত করে। ওজনের কথা বলতে গেলে মোটামুটি পঁয়ষট্টি কেজি সত্তর কেজি মতো ওজন হতে পারে আনুমানিক। দুইটা বড় আছে, একটা ছোট আছে। এই গরুগুলো এখন যেহেতু সময় আছে, এগুলো খাইয়ে তাজা করা যাবে। এগুলো পঞ্চান্নর নিচে আসে কি হবে না?
না,
কত দাম পাইলেন সর্বোচ্চ?
সর্বোচ্চ আপনার এক কম ষাট করে পেয়েছি,
উনষাট করে পেয়ে গেছেন।
কিন্তু পাচ্ছি না দিতে, কিনা না।
এই জোড়া গরু এক লক্ষ পঁয়তাল্লিশ দাম চাওয়া হচ্ছে। একেবারে ভালো মানের শাহিওয়াল। দুইটা আছে, সাদা আর লাল। সাদাটা আমার খুব ভালো লাগছে দেখে। তো এই গরুগুলো এখানে দাম দর চলছে গৃহস্থের সাথে। আমি যেটা শুনলাম লাস্ট বাষট্টি হাজার করে গরুওয়ালা চেয়ে নিল, তার মানে এক লাখ চব্বিশ দুইটা মিলে। আর কাস্টমারে পঞ্চান্ন করে এক লাখ দশ পর্যন্ত দাম দিচ্ছে। ভিউয়ার্স, রশিদের এখানে আমরা কিছু গরু দেখতে পাচ্ছি। মোটামুটি ছয় দশটা মতো গরু এখানে, এগারোটা এগারোটা গরু আছে। তো এই এই তিনটা যে এই ফ্রিজিয়ান গরু, এগুলো এগুলোর দাম কেমন কি?
এই তিনটা অ্যাভারেজ ষাট করে হলে দেওয়া যাবে।
ষাট, এবারে ষাট হাজার করে হলে দিবে। একটু দাঁড়াও পাশে, আমরা গরুটার হাইটটা দেখাই। মোটামুটি কোমল লেভেলের হাইট ধরা যায়।
হ্যাঁ, কোমর কোমর হাইট। আর বাকি গরুগুলো দেখতে পাচ্ছিলেন আপনারা, মোটামুটি ভালো জাতের গরু, শাহিওয়াল। এই গরুটা সবচাইতে সুন্দর, মাথা টাথা খুব সুন্দর। এই বাকি গরুগুলো, হ্যাঁ বাকি গরুগুলো কেমন অ্যাভারেজ আসবে?
বাকি গরুগুলো এভারেজ আসবে সাতান্ন এভারেজ।
অ্যাভারেজ সাতান্ন।
হ্যাঁ, আর যদি কেটে কেটে লাই তাহলে এর মধ্যে ধরো বাষট্টি, ষাট, বাউন্ন, তেরপান্ন।
আচ্ছা, বিভিন্ন রেটের চলে আসবে তখন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ রশিদ তোমাকে। আক্তার ভাই, এ জোড়া কেমন দাম চাইছেন? কেমন দাম যাচ্ছেন এ জোড়া?
একশো নব্বই,
বেচা কেনা কেমন আসবে?
সত্তর।
পঁচাশি করে একশো সত্তর। ভিউয়ার্স দেখছিলেন, দাম দর করলে হয়তো আরও দাম দর করার সুযোগ আছে। এছাড়াও এখানে আরও কিছু লট দেখা যাচ্ছে। এই লটগুলো কার? চাচা, লটের অ্যাভারেজে দাম কেমন চাইছিলেন? কেমন দাম চাইছিলেন অ্যাভারেজে?
এভারেজে চা ছিল লাস্টে বোধ হয়
পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি, আশি, ছিয়াত্তর।
এটা এটা মোমিন ভাই লট, মোমিন ভাই লটের এই জোড়াগুলো তাহলে পঁয়ষট্টি করে আমরা ধরতে পারি।
হ্যাঁ,
মোট এখানে ছয় পিস গরু আছে।
না, আপনার সত্তর করে এভারেজ পড়বে।
সত্তর, আপনি না পঁয়ষট্টি বললেন?
না, লাস্টের গরু একটা পঁয়ষট্টি টাকা ছিল কালকে।
ও মানে ছোট, সর্বোচ্চ ছোট হচ্ছে পঁয়ষট্টি, আর অ্যাভারেজ নিলে সত্তর, এটাই বলতে চাচ্ছেন। দাম চাইছেন এটা কত হলে ছুটবে? হ্যাঁ, কেমন কি বেচা কেনা হবে? সাতষট্টি হাজারের কথা বলে দিচ্ছে মাসুদ।
তাহলে দুটো করে দাম চেয়েছি, হালকা দাম চাই লিয়েছে দুটো করে, তাহলে নেবে না।
আচ্ছা আচ্ছা মাসুদ, এখানে তাহলে এই এই গরুগুলো তুমি চাচ্ছ হচ্ছে বাহান্ন করে নাকি?
হ্যাঁ,
তো এগুলো পঞ্চাশের নিচে আসে না?
না না, পঞ্চাশের নিচে দেবো না।
দেখছিলেন মুন্ডমালার মাসুদ এই হাটও করে, তার কাছে যে গরুগুলো আছে সে বাহান্ন হাজার করে দাম চাচ্ছে। তিনটা গরুর মধ্যে এই গরুটা সবচেয়ে ছোট। ভিউয়ার্স, কাকনহাটে চাচা এক সাইডে চলে আসছে গাছের নিচে, ভালো চারটি গরু ছিল। চাচার গরুর চারটির মধ্যে আমার এই গরুটা খুব ভালো পছন্দ হয়েছে। তো এই এই গরুটা কেটে বেচবে না, সে জোড়াতে মোটামুটি চাচা এক লাখ দশ পঞ্চান্ন করে পঞ্চান্ন হাজার করে দাম চেয়ে নিয়েছে। আর এই জোড়া মোটামুটি এক লাখ পাঁচ, মানে বাউন্ন হাজার পাঁচশো করে চাচা চেয়ে নিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কম বেশি পাঁচ দু পাঁচ হাজার কম বেশি হবে, এগুলো নিয়ে খুব বেশি কম বেশি হয় না। চাচার বাসা কোথায়? মুন্ডমালা। মুন্ডমালা থেকেই চাচা আসছে।
এই গরুটা কেমন দাম আসবে?
এর দাম চাষি বিরাশি,
বেচা কিনা বেচা কিনা কেমন আসবে?
আটষট্টি হলে দেওয়া যাবে।
আটষট্টি। আর এটা তো আরো কম আছে নাকি?
হ্যাঁ, এটা কম।
এটা কত?
এটার দাম চাষি
বাষট্টি চাইছেন, বেচা কিনা বাহান্ন তিরপান্ন হলে বেচা যাবে।